বুকের ব্যথা হলেই আমাদের ভেতরটা কেমন ছ্যাঁত করে ওঠে, প্রথম যে চিন্তাটা মাথায় আসে সেটা হলো হার্ট অ্যাটাক নয় তো?
তাই না? ঠিক।
ধরুন মাঝরাতে বুকে অস্বস্তি নিয়ে কারো ঘুম ভেঙে গেল, সেই মুহূর্তে ভয় পাওয়াটা খুব স্বাভাবিক।
হুম অবশ্যই।
কিন্তু আমাদের হাতে থাকা সোর্সগুলো বলছে এই ব্যথার পেছনে এমন সব কারণ থাকতে পারে যা আমরা হয়তো ভাবতেও পারি না।
ঠিক তাই।
আজ আমরা এই ভয়টাকে একটু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করব।
আর আজকের আলোচনার উদ্দেশ্য কিন্তু ভয় দেখানো নয়, বরং ভয়টাকে সঠিক জায়গায় রাখা।
হ্যাঁ, এটা খুব জরুরি।
সোর্সগুলো ঘেঁটে আমরা প্রায় তিরিশটার মতো আলাদা কারণ পেয়েছি।
প্রায় তিরিশটা?
হ্যাঁ, এর মধ্যে কিছু আছে যা সত্যিই গুরুতর, কিন্তু মানে বেশিরভাগই হয়তো ততটা ভয়ের নয়।
আচ্ছা।
আমরা দেখব হার্ট অ্যাটাক ছাড়াও ফুসফুস, পরিপাকতন্ত্র, এমনকি আমাদের মানসিক অবস্থাও কিভাবে বুকে ব্যথার কারণ হতে পারে।
হুম
এখন এক মুহূর্ত দেরি না করে চিকিৎসকের কাছে যাওয়া উচিত, সেটা বোঝা।
দারুণ একটা পয়েন্ট। তাহলে চলুন ওই মাঝরাতের সিনারিওটা মাথায় রেখেই শুরু করি।
হ্যাঁ।
প্রথম এবং সবচেয়ে বড় ভয়টা হলো হার্ট। হৃৎপিণ্ড সম্পর্কিত ব্যথাগুলো ঠিক কেমন হয়?
আচ্ছা।
সোর্সগুলো বলছে এর সাথে প্রায় শ্বাসকষ্ট বা বুক ধড়পড় করার মতো লক্ষণ থাকে।
হ্যাঁ, এবং এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র। হার্ট সম্পর্কিত ব্যথা সাধারণত নড়াচড়ার সাথে কমে বাড়ে না, বরং একটা কনস্ট্যান্ট চাপ বা অস্বস্তির মতো অনুভূত হয়।
ও।
এক্ষেত্রে প্রথমেই আসে অ্যানজাইনার কথা।
অ্যানজাইনা, এটা তো খুব পরিচিত একটা শব্দ। সোর্সগুলোতে একে বর্ণনা করা হয়েছে বুকে প্রচণ্ড চাপ বা কেউ যেন হৃৎপিণ্ডটা চেপে ধরেছে এমন একটা অনুভূতি হিসেবে।
হুম।
কিন্তু এটা কি হার্ট অ্যাটাকের মতোই?
এখানেই একটা সূক্ষ্ম কিন্তু জরুরি পার্থক্য আছে। অ্যানজাইনা হল একটা সতর্ক সংকেত।
সতর্ক সংকেত?
হ্যাঁ, যখন হৃৎপিণ্ডের পেশিতে রক্ত চলাচল কমে যায় কিন্তু পুরোপুরি বন্ধ হয় না, তখনই ব্যথা হয়। ভাবুন একটা পাইপের ভেতর দিয়ে জলের প্রবাহ কমে গেছে, কিন্তু বন্ধ হয়নি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
সোর্স অনুযায়ী অ্যানজাইনা সাধারণত হৃৎপিণ্ডের স্থায়ী ক্ষতি করে না।
বোহ, এটা একটা স্বস্তির বিষয়।
এর দুটো প্রধান ধরন আছে। একটা হলো স্টেবল অ্যানজাইনা, যা সাধারণত পরিশ্রম করলে, যেমন ধরুন সিঁড়ি দিয়ে উঠলে বা দৌড়ালে হয়।
আর বিশ্রাম নিলে কমে যায়।
এক্স্যাক্টলি। আর অন্যটা
অন্যটা হলো আনস্টেবল অ্যানজাইনা।
আর এটাই বেশি বিপজ্জনক।
তাই?
হ্যাঁ, এটা যে কোনো সময় হতে পারে, এমনকি বিশ্রামের সময়ও। আর এই ব্যথা সহজে কমে না।
ওহ।
সোর্সগুলো পরিষ্কারভাবে বলছে, আনস্টেবল অ্যানজাইনা হল হার্ট অ্যাটাকের ঠিক আগের ধাপ।
মানে একটা বড়সড় রেড ফ্ল্যাগ।
একদম, আসন্ন হার্ট অ্যাটাকের একটা বড়সড় রেড ফ্ল্যাগ।
তাহলে এবার আসি আসল ভিলেন, অর্থাৎ হার্ট অ্যাটাকের কথায়। এর ব্যথাটা কি অ্যাঞ্জাইনার চেয়েও তীব্র?
প্রচণ্ড চাপ হিসেবে বর্ণনা করা হয়।
বাপরে!
কিন্তু শুধু ব্যথা নয়, এর সাথে আরও কিছু লক্ষণ থাকে।
যেমন?
যেমন শ্বাস নিতে কষ্ট হওয়া, মাথা ঘোরা, প্রচণ্ড ঘাম দেওয়া আর বমি বমি ভাব।
আচ্ছা।
একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ব্যথা অনেক সময় চোয়াল, ঘাড়, পিঠ বা বাম বাহুতেও ছড়িয়ে পড়ে।
বাম বাহুতেও?
হ্যাঁ, সোর্সগুলো জোর দিয়ে বলছে, এই লক্ষণগুলো যদি পাঁচ মিনিটের বেশি থাকে তবে এটা একটা মারাত্মক মেডিকেল এমার্জেন্সি।
আচ্ছা, হার্ট অ্যাটাক আর অ্যাঞ্জাইনা ছাড়াও তো হৃৎপিণ্ডের আরও কিছু সমস্যার কথা বলা হয়েছে, যেমন প্রদাহ বা ইনফ্ল্যামেশন।
হ্যাঁ।
মায়োকার্ডাইটিস আর পেরিকার্ডাইটিস, এই দুটো জিনিস কি?
দুটোই হৃৎপিণ্ডের প্রদাহ, কিন্তু জায়গাটা ভিন্ন। মায়োকার্ডাইটিস হল হার্টের ভেতরের পেশির প্রদাহ।
পেশির প্রদাহ।
হ্যাঁ, যা প্রায় কোনো ভাইরাল ইনফেকশনে পর হয়। এর ব্যথাটা সাধারণত হালকা হয়, কিন্তু পেরিকার্ডাইটিস বেশ নাটকীয় হতে পারে।
কিভাবে?
ভাবুন তো, আমাদের হার্টটা একটা মসৃণ পিচ্ছিল থলের মধ্যে থাকে, যাতে এটা কোনো ঘষা ছাড়াই পাম্প করতে পারে।
হুম।
পেরিকার্ডাইটিস হলে সেই থলেটা প্রদাহের কারণে খসখসে হয়ে যায়, অনেকটা স্যান্ডপেপারের মতো।
ও আচ্ছা।
তখন প্রতিটা হার্টবিটের সাথে ঘষা লাগে আর বুকের মাঝখানে বা বাম দিকে একটা ধারালো ব্যথা হয়, যা শ্বাস নিলে বা শুয়ে পড়লে আরও বেড়ে যায়।
বাপরে, এটা তো শোনার মতোই ভয়ঙ্কর।
হুম।
সোর্সগুলোতে অয়োটিক অ্যানিউরিজম বা ডিসেকশন নামে আরও ভয়াবহ একটা জিনিসের কথা আছে। এর মানে কি শরীরের প্রধান রক্তনালীটা ফেটে যেতে পারে?
ঠিক ধরেছেন। অয়োটা হলো আমাদের শরীরের সবচেয়ে বড় ধমনী, যেটা হার্ট থেকে সারা শরীরে রক্ত বয়ে নিয়ে যায়।
আচ্ছা।
অ্যানিউরিজম মানে হল এই ধমনীর দেয়ালটা বেলুনের মতো ফুলে যাওয়া।
ফুলে যাওয়া।
হ্যাঁ, অনেক সময় এর কোনো লক্ষণই থাকে না। কিন্তু ভয়টা হলো যখন এই ফোলা অংশটা ছিঁড়ে যায় বা ফেটে যায়, যাকে আমরা ডিসেকশন বা রাপচার বলি, সোর্সগুলো বলছে এটা হলে হঠাৎ করে বুকে এবং পিঠের উপরের অংশে ছিঁড়ে ফেলার মতো তীব্র ব্যথা শুরু হয়।
তখন কি হয়? আর ব্যথাটা কমে না?
এক মুহূর্তের জন্য কমে না। তবে একটা স্বস্তির কথা বলি।
হ্যাঁ, প্লিজ।
অ্যাওর্টিক ডিসেকশন অত্যন্ত বিরল।
ও।
এর চেয়ে হাজার হাজার গুণ বেশি সাধারণ কারণ হল সাধারণ গ্যাসের সমস্যা বা হার্টবার্ন।
আচ্ছা।
তাই এটা নিয়ে অহেতুক আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু লক্ষণগুলো জেনে রাখা ভালো।
আচ্ছা, তাহলে হৃৎপিণ্ডের অধ্যায়টা শেষ করার আগে এবার একটু ফুসফুসের দিকে নজর দেয়া যাক।
অবশ্যই।
বুকের খাঁচার ভিতরেই তো হার্টের পাশে ফুসফুসও আছে। ফুসফুসের সমস্যা থেকে যে ব্যথা হয়, তার সাথে হার্টের ব্যথার পার্থক্যটা কিভাবে বোঝা যাবে?
এখানে মূল সূত্রটা হল শ্বাস প্রশ্বাস।
শ্বাস প্রশ্বাস।
হ্যাঁ, ফুসফুস সম্পর্কিত ব্যথা সাধারণত গভীর শ্বাস নিলে, কাশলে বা নড়াচড়া করলে বেড়ে যায়। হার্টের ব্যথার ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না।
ও, এটা তো একটা বড় পার্থক্য।
যেমন পালমোনারি এম্বোলিজম, এর মানে তো ফুসফুসের ধমনীতে রক্ত জমাট বেঁধে যাওয়া, তাই না?
একদম, আর এটা অত্যন্ত খতরনাক।
তাই নাকি?
হ্যাঁ, ধরুন পায়ের কোনো শিরায় রক্ত জমাট বেঁধেছে, সেটা ছুটে গিয়ে ফুসফুসের রক্তনালীতে আটকে গেল।
তখন?
এতে ফুসফুসের রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এর ব্যথাটা অনেকটা হার্ট অ্যাটাকের মতোই লাগে।
বলেন কি?
হ্যাঁ, সাথে থাকে তীব্র শ্বাসকষ্ট আর কাশির সাথে রক্তও আসতে পারে।
আচ্ছা।
লম্বা সময় ধরে প্লেনে বা গাড়িতে বসে থাকার পর যদি এমন লক্ষণ দেখা দেয়, তবে এটা একটা বড়সড় বিপদ সংকেত।
আচ্ছা, ফুসফুসে রক্ত জমাট বাঁধা ছাড়াও কি বাতাস জমেও কোনো সমস্যা হতে পারে যা বুকে ব্যথার কারণ হয়?
খুব ভালো একটা প্রশ্ন। হ্যাঁ, হতে পারে। একে বলা হয় নিউমোথোরাক্স বা কোল্যাপসড লাং।
Collapsed lung.
হুম, আমাদের ফুসফুসটা বুকের খাঁচার ভেতরে একটা বেলুনের মতো থাকে। কোনো কারণে যদি সেই বেলুনটা ফুটো হয়ে যায়, তাহলে ফুসফুস আর বুকের খাঁচার মাঝখানে বাতাস জমে যায়।
আর সেই বাতাস?
এই বাতাস ফুসফুসকে চুপসে দেয়, আর তখন শ্বাস নেওয়ার সময় হঠাৎ করে তীব্র ব্যথা শুরু হয়।
তার মানে ফুসফুসের সমস্যা দুই রকম হতে পারে, একটা রক্ত চলাচলে বাধা আর একটা বাতাস জমে যাওয়া।
ঠিক।
সোর্সে তো নিউমোনিয়া বা প্লুরিসির মতো ইনফেকশনের কথাও বলা হয়েছে।
হ্যাঁ, এগুলো হলো প্রদাহজনিত সমস্যা। নিউমোনিয়া মানে হল ফুসফুসের ভেতরে ইনফেকশন।
আচ্ছা।
এর কারণে শ্বাস নেওয়ার সময় তীক্ষ্ণ ব্যথা হয়, আর সাথে থাকে জ্বর, কাঁপুনি এবং কফ।
আর প্লুরিসি?
আর প্লুরিসি হল ফুসফুসের বাইরের আবরণের প্রদাহ। এক্ষেত্রেও শ্বাস নিলে বা কাশলে ব্যথাটা ছুরির মতো বিঁধে।
হাঁপানি বা অ্যাজমার মতো দীর্ঘস্থায়ী রোগেও তো বুকে এক ধরনের অস্বস্তির কথা বলা হয়।
ঠিক, অ্যাজমা বা সিওপিডিতে শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যায়, তাই শ্বাস ছাড়তে কষ্ট হয় এবং বুকে একটা চাপ বা আটসাট অনুভূতি হয়।
এটা ঠিক ব্যথা নয়।
না, এটা ঠিক ব্যথা নয়, বরং একটা টাইটনেস। তাই সব বুকের অস্বস্তিই যে ধারালো ব্যথা হবে তা কিন্তু নয়।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে আমরা দেখলাম হার্ট আর ফুসফুস দুটোই গুরুত্বপূর্ণ কারণ হতে পারে।
হুম।
কিন্তু সোর্সগুলোতে একটা আশ্চর্যজনক ক্যাটাগরির কথা বলা হয়েছে, পরিপাকতন্ত্র। পেটের সমস্যা কিভাবে বুকে ব্যথা তৈরি করতে পারে? এটা তো মানে হজম করা কঠিন।
হ্যাঁ, এটা সত্যি অবাক করার মতো। আমাদের বুকের খাঁচার ঠিক নিচেই তো পাকস্থলী, খাদ্যনালী, লিভার, পিত্তথলি, অগ্নাশয় এগুলো সব আছে।
হ্যাঁ, তা তো আছে।
এদের সমস্যাগুলো প্রায়শই বুকে ব্যথার ভ্রম তৈরি করে। একে বলা হয় রেফার্ড পেইন।
Referred pain.
মানে ব্যথাটা এক জায়গায় হচ্ছে, কিন্তু আমরা অনুভব করছি অন্য জায়গায়।
এর সবচেয়ে সাধারণ উদাহরণ তো সম্ভবত হার্টবার্ন, তাই না?
একদম, যার আসল নাম জিইআরডি বা অ্যাসিড রিফ্লাক্স।
Acid reflux.
যখন পাকস্থলীর অ্যাসিড উল্টো পথে খাদ্যনালীতে উঠে আসে, তখন বুকের মাঝখানে একটা জ্বালা পোড়ান অনুভূতি হয়।
আর অনেকেই এটাকে হার্টের ব্যথা ভেবে ভুল করেন।
ঠিক। এখানে একটা সহজ সূত্র আছে। অ্যাসিড রিফ্লাক্সের ব্যথা সাধারণত খাওয়ার পর বা শুয়ে পড়লে বাড়ে, আর অ্যান্টাসিড খেলে কমে যায়।
হার্টের ব্যথায় কিন্তু এগুলো হয় না।
হুম, এটা তো খুব কাজের একটা তথ্য। কিন্তু সোর্স বলছে পিত্তথলির পাথর বা অগ্নাশয়ের প্রদাহ থেকেও নাকি বুকে ব্যথা হতে পারে।
হ্যাঁ, এবং এই ব্যথাটা বেশ তীব্র হতে পারে।
তাই?
পিত্তথলি বা অগ্নাশয় দুটোই আমাদের হজমে সাহায্য করে। বিশেষ করে ভারী বা চর্বি জাতীয় খাবার খাওয়ার পর যদি পিত্তথলিতে পাথর থাকে বা অগ্নাশয়ে প্রদাহ হয়, মানে প্যানক্রিয়াটাইটিস, তাহলে পেটের ওপরের অংশে তীব্র ব্যথা শুরু হয়, যা অনেক সময় সোজা পিঠ দিয়ে বুকের দিকে ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, ওহ!
মানুষ ভাবে হঠাৎ এক হলো, কিন্তু কারণটা হয়তো রাতের বিরিয়ানি।
তার মানে ব্যথাটা কখন হচ্ছে, খাওয়ার আগে না পরে, এটা খেয়াল করা খুব জরুরি।
একদম।
দারুণ! আমরা শরীরের বিভিন্ন অঙ্গের কথা বললাম, কিন্তু আমাদের মন, মন আর শরীর তো আলাদা।
হুম
পিওরলি মানসিক চাপ থেকে বুকে এমন তীব্র ব্যথা হওয়াটা কি সত্যিই সম্ভব, যা হার্টের অ্যাটাকের মতো লাগবে? এটা শুনতে অবিশ্বাস্য লাগছে।
এটা অবিশ্বাস্য লাগলেও সত্যি। অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাকের সময় আমাদের শরীর একটা ফাইট অর ফ্লাইট মোডে চলে যায়।
Fight or flight?
হ্যাঁ, তখন অ্যাড্রেনালিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, হৃদস্পন্দন দ্রুত হয়, আমরা ঘন ঘন ছোট শ্বাস নিতে থাকি।
আচ্ছা।
এই সবগুলো শারীরিক পরিবর্তনের ফলে বুকে তীব্র ব্যথা, চাপ বা অসাড়তা অনুভূত হতে পারে, যা হার্ট অ্যাটাকের লক্ষণের সাথে হুবহু মিলে যায়।
তাহলে একজন সাধারণ মানুষ পার্থক্যটা বুঝবে কিভাবে?
এটা খুব কঠিন, তবে সোর্সগুলো কিছু পার্থক্যের কথা বলছে।
যেমন?
প্যানিক অ্যাটাকের ব্যথাটা প্রায়শই বুকের একটা নির্দিষ্ট জায়গায় সূচ ফোটানোর মতো হয় আর দশ পনেরো মিনিটের মধ্যে কমে যায়।
আর হার্ট অ্যাটাকের ব্যথা?
অন্যদিকে হার্ট অ্যাটাকের ব্যথাটা একটা বড় জায়গা জুড়ে চাপের মতো হয় এবং সময়ের সাথে বাড়তে থাকে। কিন্তু সত্যি কথা হলো, লক্ষণগুলো এতটাই কাছাকাছি যে যদি মনে বিন্দুমাত্র সন্দেহ থাকে, তাহলে জরুরি বিভাগে গিয়ে ইসিজি করে নিশ্চিত হওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
একদম ঠিক, কারণ ঝুঁকি নেওয়ার কোনো মানে হয় না।
একেবারেই না।
আচ্ছা, এইসব গুরুতর কারণের বাইরেও তো কিছু সাধারণ নিরীহ কারণ থাকতে পারে, তাই না?
অবশ্যই।
যেমন ধরুন, জিমে গিয়ে বেশি ভার তুলে ফেললাম।
অবশ্যই। আর এটাই হয়তো বুকে ব্যথার অন্যতম সাধারণ কারণ, মাসল স্ট্রেন বা পেশিতে টান।
Muscle strain?
হ্যাঁ, বুকের খাঁচার পেশি বা পাঁজরের মাঝখানের পেশিতে টান লাগলে নড়াচড়া করতে বা শ্বাস নিতে গেলে ব্যথা হয়।
এটা তো খুব কমন একটা ব্যাপার।
কমন। আমার এক রুগীর কথা মনে পড়ছে, উনি জিমে গিয়ে ভারী বেঞ্চ প্রেস করতে গিয়ে বুকে টান অনুভব করেন। উনি ভয়ের সঙ্গে সঙ্গে হাসপাতালে চলে আসেন।
তারপর?
সব পরীক্ষা করে দেখা গেল ওনার হার্ট একদম ফিট। আসলে ওটা ছিল একটা মাসল স্ট্রেন। এই ভুলটা অনেকেই করে।
আর হাড়ের সমস্যা? সোর্সে কস্টোকন্ড্রাইটিস নামে একটা অদ্ভুত শব্দের উল্লেখ আছে।
কোস্টোকন্ড্রাইটিসের মানে হল আমাদের পাঁজরের হাড়গুলো বুকের মাঝখানের স্টর্নাম নামের হাড়ের সাথে যে নরম তরুণাস্থি দিয়ে জোড়া লাগানো, সেখানে প্রদাহ হওয়া।
ও।
আচ্ছা।
এর ব্যথাটাও হার্ট অ্যাটাকের মতো হতে পারে, কিন্তু এখানে একটা সহজ পরীক্ষা আছে।
কি পরীক্ষা?
যদি বুকের ওই নির্দিষ্ট জায়গাটাতে আঙুল দিয়ে চাপ দিলে ব্যথাটা বেড়ে যায়, তাহলে সম্ভবত এটা কোস্টোকন্ড্রাইটিস, হার্টের সমস্যা নয়।
কারণ?
কারণ হার্টের ব্যথায় বাইরে থেকে চাপ দিলে কোনো পরিবর্তন হয় না।
ওয়াও, এটা তো দারুণ একটা টিপ। তার মানে ব্যথাটা কোথায় হচ্ছে, কেমন লাগছে, কিসে বাড়ছে বা কমছে, এই ছোট ছোট ডিটেলসগুলো খেয়াল করলে অনেক কিছু বোঝা সম্ভব।
একদম। আর এই তথ্যগুলোই চিকিৎসকের কাছে গেলে রোগ নির্ণয়ে সবচেয়ে বেশি সাহায্য করে।
তাহলে এই দীর্ঘ এবং তথ্যবহুল আলোচনা থেকে মূল টেকঅ্যাওয়ে কি?
হুম আমার কাছে যেটা মনে হচ্ছে, বুকে ব্যথা মানেই আতঙ্কিত হয়ে হার্ট অ্যাটাকের কথা ভাবার কারণ নেই। এর পেছনে হার্টবার্ন থেকে শুরু করে মাসল স্ট্রেইন বা এমনকি প্যানিক অ্যাটাকের মতো বহু কারণ থাকতে পারে। থাকে অথবা আপনার যদি আগে থেকেই হার্টের সমস্যার ঝুঁকি থাকে, তাহলে দেরি না করে সাহায্য নিন।
আর যদি?
আর যদি ব্যথাটা হালকা হয় এবং নড়াচড়া বা খাওয়ার সাথে সম্পর্কিত মনে হয়, তাহলে চিকিৎসকের সাথে কথা বলে কারণটা খুঁজে বের করুন।
হুম।
হার্টবার্ন ভেবে হার্ট অ্যাটাককে উপেক্ষা করার ঝুঁকির চেয়ে হাসপাতালে গিয়ে নিশ্চিন্ত হয়ে ফেরাটা অনেক বেশি নিরাপদ।
চমৎকারভাবে পুরো বিষয়টা গুছিয়ে বললেন। আজকের আলোচনা শেষে আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে।
বলুন।
যেহেতু বুকের ব্যথার এতগুলো অহৃৎপিণ্ড সম্পর্কিত এবং তুলনামূলকভাবে নিরীহ কারণ আছে, তাহলে যে কোনো ধরনের বুকে অস্বস্তিকে আমরা যে প্রথমেই সবচেয়ে খারাপ সম্ভাবনা, অর্থাৎ হার্ট অ্যাটাকের ভয় দিয়ে বিচার করি, এই মানসিকতাটা আমাদের শারীরিক অনুভূতি এবং তার প্রতি আমাদের প্রতিক্রিয়াকে কতটা বাড়িয়ে তোলে বা প্রভাবিত করে?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
হয়তো আসল ব্যথার চেয়ে ব্যথার ভয়টাই আমাদের বেশি কাবু করে ফেলে। এটা নিয়ে ভাবার অবকাশ রইল।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.